Assalamualaikum friend, RT cooking channel আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি তৈরি করব ভেজ ডাল। তার জন্য এখানে নিয়েছি টমেটো কুচি, মটরশুঁটি, গাজর, নিয়েছি এখানে বিনস। বিনসগুলো একটু আমি লম্বা লম্বা করে ডিজাইন করে কেটে নিয়েছি। আর নিয়েছি বেশ একটু ছোট ছোট করে ফুলকপি। আর এখানে নিয়েছি মুগ ডাল। মুগ ডালটা আমি শুকনো খোলায় লাল করে ভেজে নিয়েছি। এবার ডালটা জল দিয়ে ভালো করে কচলে ধুয়ে নেব এবং জলটা ফেলে দিয়ে আবারও জল দিয়ে মুগ ডাল প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 5টা এলাচ। এবার 2 থেকে 3টে সিটি দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়েছি সাদা তেল। এবার দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজর কুচি দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তো গাজরটা যেহেতু একটু শক্ত হয়, তাই সবার প্রথম গাজরটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। একটু যখন ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেবো এর মধ্যে ফুলকপি। ফুলকপিটাও দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ফুলকপিটাও যখন দেখবেন একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দেব আমি বরবটিগুলো। সবার শেষে কিন্তু বরবটিটা দিয়ে ভালো করে আবারও ভেজে নিতে হবে। তো সব উপকরণ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। সেম কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এবার সর্ষের তেল, দিয়ে দেব শুকনো লঙ্কা, দিয়ে দেব গোটা জিরে। এবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। লঙ্কা একটু ভাজা হলে দিয়ে দেব আদা বাটা। আবারও মশলাটা একটু ভেজে নেব। আদা রসুনটা একটু ভাজা হলে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। ভালো করে এবার টমেটোটা কষিয়ে নিতে হবে। দেখুন টমেটো কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজি। সবজি দিয়ে ভালো করে মশলার সঙ্গে কিন্তু মেখে নিতে হবে। সব কিছু খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মুগ ডাল। আবারও বেশ ভালো করে সব কিছু মিক্স করে নিতে হবে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব।
এবং দিয়ে দেব স্বাদ মতো চিনি, আর দিয়ে দেব লবণ এবং দিয়ে দেব মটরশুঁটিগুলো। এবার ঢাকা দিয়ে রেখে দেব ভালো করে ফোটার জন্য। ডাল খুব ভালো করে ফুটে গেছে দেখুন। এবার কোনো রকম ঢাকা না দিয়ে আবারও 2 মিনিট মতো ভালো করে ফুটতে দেব। এবার দিয়ে দেব এখানে হাফ চা চামচ মতো দেশি ঘি, আর দিয়ে দিচ্ছি ওপর থেকে ছড়িয়ে গরম মশলা। সব কিছু ভালো করে আবারও মিক্স করে নিতে হবে। তৈরি হয়ে গেছে আমাদের মুগ ডাল। খুব সহজ পদ্ধতিতে রেডি হয়ে গেল আমাদের ভেজ মুগ ডাল। প্রত্যেকটা সবজি কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে আর একেবারে অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে জানাবেন। আর আপনারাও বাড়িতে অবশ্যই একবার হলেও এরকম শীতকালে সব রকম সবজি দিয়ে ভেজ মুগ ডাল অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।